নমস্কার। আপনার পূর্বপুরুষ যদি আপনার স্বপ্নে দেখা দেয় তাহলে কি হতে পারে? পিতৃপুরুষ অর্থাৎ পিতৃদোষের শান্তি কিভাবে করা যেতে পারে? গীতা পাঠ করে পিতৃদোষ কিভাবে সমাপ্ত করা যায়? অথবা আপনার জন্মকুষ্ঠিতে পিতৃদোষ আছে কি নেই, এর অর্থ কি? এক এক করে আমরা অবশ্যই জানার চেষ্টা করব। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের স্বপ্ন দেখা ভারতীয় সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এই সময়ের উদ্দেশ্য পূর্বপুরুষদের স্মরণ করা এবং তাদের প্রতি শ্রদ্ধা জানানো। এটা বিশ্বাস করা হয় যে এই সময়ে পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে আসে এবং তাদের বংশধরদের সাথে দেখা করে। পিতৃপক্ষের সময় যদি কোনো ব্যক্তি তার পূর্বপুরুষদের স্বপ্ন দেখেন, তবে এটি তাদের সাথে কিছু যোগাযোগ বা সম্পর্কের লক্ষণ হিসেবে বিবেচিত হতে পারে। এটি ইঙ্গিত করতে পারে যে পরিবারের তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা ও শ্রদ্ধা প্রদর্শন করা উচিত। অনেকে এই সময়ে বিশেষ প্রার্থনা করেন যাতে তাদের পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। স্বপ্নে পূর্বপুরুষ দেবতার আবির্ভাব বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাস অনুসারে হতে পারে। এটি একটি চিহ্ন হতে পারে যে তারা আপনাকে কিছু বলতে চায় বা আপনার উপর নজর রাখছে। কখনো কখনো এটি অন্তরঙ্গতা, আশীর্বাদ বা নির্দেশনা হিসেবেও বোঝা যায়। স্বপ্নের মাধ্যমে আমাদের অচেতন মনের লুকানো আবেগ এবং উদ্বেগগুলিও প্রকাশ পেতে পারে, যা পূর্বপুরুষের দেবতার চেহারাকে মনের অবস্থার প্রতীক করে তোলে। গীতার পিতৃদোষের শোক ও বিনাশের আলোচনার মূল ভিত্তি হল আত্মার জ্ঞান এবং ধর্মের অনুগত্য। দুঃখ, বিশেষ করে জন্ম এবং মৃত্যুর সম্পর্ক, মানুষের অভিজ্ঞতার একটি অপরিহার্য অংশ। গীতায় ভগবান কৃষ্ণ অর্জুনকে ব্যাখ্যা করেছেন যে আত্মা অমর এবং মৃত্যু শুধুমাত্র দেহের পরিবর্তন, যার ফলে শোকের কারণ হ্রাস পায়। পিতৃদোষ ধ্বংস করতে, যা পূর্বপুরুষদের কর্মের ফল বলে মনে করা হয়, একজনকে অবশ্যই নিজের কর্মে ধর্ম ও ভক্তি সহকারে কাজ করতে হবে। গীতার বাণী হল নিজের কর্তব্য পালনের মাধ্যমে নিজের এবং পূর্বপুরুষদের জন্য পবিত্রতা অর্জন করা যায়। এইভাবে গীতা আমাদের শেখায় যে দুঃখ বোঝার এবং আমাদের কর্মের উন্নতি করে আমরা কেবল আমাদের জীবনে ভারসাম্য আনতে পারি না, আমাদের পূর্বপুরুষদের দোষকেও ধ্বংস করতে পারি। স্বপ্নে পূর্বপুরুষদের দেখার বিভিন্ন সম্ভাব্য অর্থ হতে পারে। এটি নির্দেশ করতে পারে যে আপনার পূর্বপুরুষরা আপনাকে গাইড করতে চান বা একটি সমস্যার সমাধানের পরামর্শ দিতে চান।
এটি আপনার পরিবারের সাথে জড়িত অনুভূতি বা স্মৃতির প্রতীক হতে পারে। আপনি আপনার পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা বা অনুভূতি প্রকাশ করছেন। আপনার স্বপ্নে আপনার কাছে আসা পূর্বপুরুষ আপনার মঙ্গল এবং সাফল্যের জন্য আশীর্বাদের লক্ষণ হতে পারে। যদি আপনার পূর্বপুরুষরা আপনার স্বপ্নে বারবার উপস্থিত হন এবং আপনি এটি ঠিক করতে চান, তবে আপনি কিছু ব্যবস্থা নিতে পারেন। পূর্বপুরুষদের শান্তির জন্য নিয়মিত পূজা বা তর্পণ করুন। এটি তাদের প্রতি শ্রদ্ধা জানানোর একটি উপায়। দরিদ্র বা ব্রাহ্মণদের দান করুন। এটি আপনার বাবাকে শান্তি দিতে পারে। নিয়মিত ধ্যান মানসিক শান্তি প্রদান করে, যা স্বপ্ন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। আপনার বাড়ি এবং আশপাশের এলাকা পরিষ্কার রাখুন, কারণ নেগেটিভ শক্তি স্বপ্নেও প্রভাব ফেলতে পারে। পূর্বপুরুষদের শান্তির জন্য বিশেষ মন্ত্র বা শক্তিপাঠ জপ করুন। এই প্রতিকারগুলি চেষ্টা করে আপনি ভালো বোধ করতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে পিতৃদোষের অনেক কারণ থাকতে পারে। যদি কোনো সদস্যের অকাল মৃত্যু হয় এবং তার শেষ কৃত্য যথাযথভাবে সম্পন্ন না হয়, তাহলে তার আত্মা ঘুরে বেড়াতে থাকে। পিতৃদোষের আরেকটি কারণ হল জন্ম তালিকায় কিছু বিশেষ শর্ত, যেমন কারো জন্মকুণ্ডলিতে দ্বিতীয়, অষ্টম বা দশম ঘরে সূর্যের সঙ্গে কেতু থাকলে পিতৃদোষ হয়। পিতৃদোষ সম্পর্কিত কিছু লক্ষণ: পারিবারিক দ্বন্দ্ব, আর্থিক সীমাবদ্ধতা, স্বাস্থ্য সমস্যা, কর্মজীবনে অস্থিরতা, কঠোর পরিশ্রমের সত্ত্বেও চাকরি ও ব্যবসার সমস্যা, বাড়িতে অশ্বত্থ গাছ জন্মানো। পিতৃদোষ থেকে পরিত্রাণ পেতে এই ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। পিতৃদোষ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিছু উপায় হতে পারে, যেমন পূর্বপুরুষদের মৃত্যুর তারিখে ব্রাহ্মণদের অন্ন ও দান করা। বাড়ির কাছে অশ্বত্থ গাছ থাকলে সেখান জল, ফুল, অচ্ছত, দুধ, গঙ্গাজল এবং কালো তিল নিবেদন করা। প্রতি সন্ধ্যায় দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো। যে কোনো পাবলিক প্লেসে অশ্বত্থ গাছ লাগানো এবং পরিবেশন করা। প্রতিদিন শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম অধ্যায় পাঠ করা। পূর্বপুরুষের দেবতা আর্যমাকে পূজা করা। গীতার সপ্তম অধ্যায়ে এর গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। ভাগবত গীতা পাঠ করেও পিতৃদোষ থেকে মুক্তি পেতে পারেন। আপনিও যদি পিতৃপক্ষের সময় পিতৃদোষ থেকে মুক্তি পেতে চান, তবে ধর্মীয় গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে পিতৃপক্ষের সময় পিতৃদোষ থেকে মুক্তি পেতে আপনার সামর্থ্য অনুযায়ী একজন ব্রাহ্মণকে অন্ন প্রদান অবশ্যই করবেন। ধন্যবাদ।